আজকে এই ৪ঠা সেপ্টেম্বর শুক্রবার কুলাউড়ার ঐতিহাসিক উত্তর বাজার জামে মসজিদে জুম্মার নামাজ আদায় করেছি। অসংখ্য মুসল্লিদের সাথে দেখা হয়েছে। ধর্মপ্রাণ মুসল্লিরা এই সুবিশাল মসজিদে খুব মনের আবেগ নিয়ে সব দোয়া দুরুদ করেন, তাদের সাথে শরিক হয়েছে। মসজিদের সম্মানিত খতিব সাহেব মৌলানা ইমরান সাহেব, তিনি আমার সুস্থতার জন্য দোয়া করেছেন, দেশের কল্যাণের জন্য দোয়া করেছেন। আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় আমাকে কারাগারে নিয়ে গিয়েছিল এবং কারাগারে আমি বন্দীদের স্বার্থ রক্ষার স্বার্থে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। আজকে এই আঘাত নিয়ে আমি এই উত্তরবাজার মসজিদে জুম্মার নামাজ আদায় করেছি। আপনারা জানেন যে দেশ অত্যন্ত একটি কঠিন সময় অতিক্রান্ত করছে। দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। অনেকগুলো সমস্যা দেশকে ক্ষতিগ্রস্ত করছে, দেশকে ধ্বংসের জায়গায় নিয়ে গিয়েছে। এবং এও জানেন যে পতিত সরকার, সরকার প্রধান ভারতে পালিয়ে গিয়ে সেখান থেকে নানা রকম ষড়যন্ত্র চলছে। দেশে একটি অশান্তি, দেশে একটি বিশৃঙ্খল, দেশে একটা সংকটময় পরিস্থিতি যদি অতিক্রান্ত হয়, এতে তারা লাভবান হয়, এটা দেশবাসীর ধারণা। তো এই সময়ে বিএনপির সকলকে অত্যন্ত ধৈর্য সহকারে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। সামনে নির্বাচনী যুদ্ধ হবে, সেখানে মানুষ তার মতামত ব্যক্ত করবে। এর পূর্বে বিএনপিকে দেশের স্বার্থে সুসংগঠিত হতে হবে। বিএনপি এবং তার অঙ্গ সংগঠন সমূহ অত্যন্ত ইস্পাত কঠিন ঐক্যের মধ্য দিয়ে তার নিজের সংগঠনকে দাঁড় করাতে হবে। সংগঠন যদি না দাঁড়ায়, তাহলে পরে দেশের কোনো কল্যাণ করা যাবে না। দেশকে বিনির্মাণের জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য সংগঠনকে ঐক্যবদ্ধ করা, সংগঠনের অভ্যন্তরে সকল সংকটকে দূর করে সংগঠনকে দেশের কল্যাণের উপযোগী গড়ে তোলা, সেই প্রত্যাশায় আমরা কুলাউড়া উপজেলাব্যাপী কাজ করছি। আমি অ্যাডভোকেট আবেদ রাজা দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আপনারা বিএনপিকে সুসংগঠিত করবেন, বিএনপিকে ঐক্যবদ্ধ করবেন।